অটো লেআউট একটা খুব ইউজফুল ফিচার ফিগমার মধ্যে, এবং সেম জিনিস আমরা ক্রিয়েটিভের মধ্যেও দেখতে পেয়েছি। কিন্তু একটা সিম্পল বা একটা পারফেক্ট অটো লেআউট বানানো অতটা ইজি না যদি আমরা বেসিক জিনিসটাকে না জানি। তো আজকের এই ভিডিওটাতে আমি পুরো ডিটেলে দেখাবো যে অটো লেআউট করতে গেলে বা একটা পারফেক্ট অটো লেআউট বানাতে গেলে আমাকে কোন কোন বেসিক জিনিসগুলো ইউজ করতে হবে, আর সেই জিনিসগুলো দিয়ে আমরা একটা কমপ্লেক্স অটো লেআউট এখানে বানাতে পারবো। যেমন for an example, fill the container কী হবে, হাগ the content কী হবে, ফিক্স উইথ কী জিনিস, প্যাডিং অ্যান্ড স্পেসিংয়ের যে গ্যাপ থাকে সেই গ্যাপে আমরা কনস্ট্রেন্টটাকে কী করে ইউজ করব, এইগুলো ইউজ করে আমরা একটা কমপ্লেক্স অটো লেআউটের যে ডিজাইন সেটা আমরা বানাবো। আমার স্ক্রিনে এখন যেটা আছে সেটা দেখতে খুব ইজি মনে হচ্ছে যে একটা বক্স আছে, বক্সের মধ্যে একটা আইকন আছে, তার মধ্যে কিছু টেক্সট আছে, তার তলায় আবার কিছু কন্টেন্ট আছে। কিন্তু এটাকে আমি যদি এখন অটো লেআউটে বানাতে যাই, এই মুহূর্তে এটার মধ্যে কোনো কিছু অটো লেআউট অ্যাপ্লাই করা নেই। যেমন তোমরা এখানে বাঁদিকে দেখতেই পাচ্ছ, এটি সিম্পল এক একটা লেয়ারের মধ্যে রাখা হয়েছে। কিন্তু আজকে আমি দেখাবো যে এটাকে আমি যদি অটো লেআউটের মধ্যে অ্যাপ্লাই করি, তারপরে আমি যদি কন্টেন্টটাকে ইনক্রিজ আর ডিক্রিজ করি, তাহলে কি করে আমার এটা অ্যাডপ্ট করছে সেই লেআউটের মধ্যে দিয়ে। ভিডিও শুরু করার আগে বলে দিই, আমার নাম রাকেশ মণ্ডল আর আমি একজন ডিজিটাল প্রোডাক্ট ডিজাইনার। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমি জেনারেলি আমার web design, product design, U I U X ডিজাইনের যে লার্নিং, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম ভিডিও তোমাদের যদি দেখতে ভালো লাগে বা যদি ইউজফুল মনে হয়, তাহলে ডেফিনেটলি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো যারা করোনি, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা লাইক করো, শেয়ার করো, আর যারা এরকম ভিডিও দেখতে চায় তাদের সঙ্গে এটাকে শেয়ার করো। Okay, let's jump into the video. আমি ফার্স্টেই বলেছি যে অটো লেআউট জানার জন্য বেসিক কিছু জিনিস আমাদেরকে ইউজ করতে হবে। ফর অ্যান এক্সাম্পল, শর্টকাট কী হবে, ফার্স্ট অটো লেআউট করার জন্য আমাদেরকে সেটা বুঝতে হবে। যারা একদম নতুন ফর অটো লেআউট আমি তাদের জন্য বলি, আর যারা অলরেডি অটো লেআউট ইউজ করে তাদের জন্য বলি যে শর্টকাট ইউজ করা খুব দরকার। আর সবথেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে আমি কমপ্লেক্সিটিটাকে আগে নেব না, আগে সিম্পল জিনিসটাকে আমি অটো লেআউটে নিয়ে আসবো, তারপরে তার মধ্যে আমি বিভিন্ন রকমের যে parameter, for an example hug content বা অটোফিল বা ফিল the content, এগুলো কী হয় সেগুলো আমি অ্যাপ্লাই করে সেটাকে আমি অ্যাডজাস্ট করব। ওকে, সো ফার্স্ট আমি যে যে জিনিসটা করবো সেটা হচ্ছে যে এখানে যেটা নাম্বার টু আর হাফ ডে বলে যেটা লেখা আছে, আমি সেটাকে অটো লেআউটের মধ্যে আনবো। এটাকে অটো লেআউটের মধ্যে আনতে গেলে দুটো অপশান আছে। একটা হচ্ছে যে আমি এখানে দুটো লেয়ারকে সিলেক্ট করে রাইট ক্লিক করে আমি বলতে পারি যে অ্যাড টু অটো লেআউট, আর একটা এখানে অপশান আছে শিফট প্লাস এ। তো আমি জেনারেলি খুব কমফোর্টেবল ডুইং this shortcut, তো আমি জেনারেলি এই দুটো লেয়ারকে সিলেক্ট করে শিফট আর এ প্রেস করব, এখানে বলছে auto layout added. Same same জিনিস আমি এটার মধ্যে অ্যাপ্লাই করব। ওকে, নাও আমার এই দুটো অটো লেআউট তৈরি হয়ে গেল। আর আমি একটা বেস্ট প্র্যাকটিস বলি যে করার জন্য কি, এখানে হাফ ডে আছে, তো এখানে ফ্রেম ওয়ান বলে লেখা আছে, আমি এখানে গিয়ে লিখব হাফ ডে, ওকে, কারণ আমাকে ফ্রেমগুলো আইডেন্টিফাই করা খুব দরকার। এটাকে আমি বলবো full day, okay. Naming layer very very important. Now এই দুটোর মাঝখানে একটা লাইন আছে যেটা বেসিক্যালি ডিভাইডারে কাজ করছে। এই ডিভাইডারটাকেও আমি অ্যাকচুয়ালি অটো লেআউটের মধ্যে আনতে চাই, সো that আমি যদি এটাকে বাড়াই বা কমাই, মানে এর উইথ যদি বাড়াই বা কমাই, তাহলে এটাও এর সঙ্গে অ্যাডজাস্ট হবে। তো এবার আমি কি করবো, এই এইটার প্রথমে লাইন না দিয়ে নাম দিলাম ডিভ বা ডিভাইডার। এবার আমি এই তিনটে লেআউটকে সিলেক্ট করে নিলাম, নিয়ে এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু অলরেডি একটা মানে তার যে এই তিনটে লেয়ারের মধ্যে যে সাইজ, যে ডিস্টেন্স রাখার জন্য অলরেডি হিন্ট দিচ্ছে, আমি সেটাকে ক্লিক করে একটু অ্যাডজাস্ট করে নিলাম। মানে এখন তিনটে লেয়ারের মধ্যে দেখো এখানে মাউসে দেখতে পাচ্ছ এখানে সেভেন্টিন সেভেন্টিন করে আছে। I can actually adjust it from here. তো আমি এটা এখানে ধরো বলে দিলাম এখানে হবে সিক্সটিন পিক্সেলের, তাহলে এখন আমার এটা এটার মধ্যে গ্যাপ সিক্সটিন পিক্সেল আছে, এভরিথিং is perfect. না আমি এই তিনটেকে এবার একটা অটো লেআউটের মধ্যে আনবো। অফকোর্স আমি প্রেস করবো শিফট প্লাস এ, নাও এটা অটো লেআউটের মধ্যে অ্যাড হয়ে গেল। এবার যখন এটা অটো লেআউটের মধ্যে অ্যাড হয়েছে, এখানে কিছু কিছু জিনিস আমাদেরকে রাইট সাইডের যে প্যানেল আছে এখানে অটো লেআউট, সেখানে আমাদের বুঝতে হবে যে এটা কীভাবে কাজ করে। সো ফার্স্ট জিনিস, যখন আমার এই অটো লেআউট এই ফ্রেমটাকে আমি নামটা চেঞ্জ করে বলে দিলাম যে ডেজ, ওকে, তার মধ্যে ডেজের মধ্যে আছে half day, divider, full day, perfectly আমার লেয়ার এখানে অর্গানাইজ করা আছে। নাও if I select এই ডেজটাকে, রাইট সাইডে যে প্যানেলটা আছে অটো লেআউট, এখানে আমার এই প্রপার্টিগুলো আমাকে প্রথমে একটু বুঝতে হবে, তাহলে আমরা আমাদের কাছে জিনিসটা খুব ক্লিয়ার হয়ে যাবে যে আমরা যতই কমপ্লেক্স জিনিস বানাই এটা দিয়ে আমাদেরকে বানাতে হবে, মানে which is called like আমি অটো লেআউটের মধ্যে আরেকটা অটো লেআউট নিয়ে আসি, which is basically nested auto layout, তো সেটাও এখানে বহুত ইজি হয়ে যাবে। ওকে, ফার্স্ট জিনিস হচ্ছে এখানে দেখি যে ডাইরেকশন, এটা ভার্টিক্যাল লেআউট হবে না হরিজেন্টাল লেআউট হবে। ভার্টিক্যাল বলতে আমি যদি ভার্টিক্যাল লেআউট বলি, দেখো কি হচ্ছে, এটা একে অপরের তলায় মানে লম্বাভাবে এটা এখানে আসছে। আমি যদি এটাকে হরিজেন্টাল লেআউট বলি তাহলে পাশাপাশি এটা যাচ্ছে। আর একটা আছে র্যাপ। র্যাপ মানে কি, আমি যদি একটা সার্টেন উইথ সাইজ দেই, ফর অ্যান এক্সাম্পল এখন এই অটো লেআউটটার উইথ সাইজ আছে হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি ওয়ান। এবার আমি যদি এর মধ্যে ধরো আর একটা আমি কন্টেন্টকে ডুপ্লিকেট করে নিলাম, ওকে, নাও এটা এর বাইরে চলে যাচ্ছে। আমি যদি এটাকে এবার র্যাপ বলি, বলে আমি যদি এটাকে এই হাইটটা দিয়ে দিই, সাপোজ ওয়ান ফর্টি ওয়ান বা ওয়ান থার্টি ওয়ান যাই ছিল আমার হাইট, আমি যদি সেটা এখানে দেই, তাহলে দেখো পরের কন্টেন্টটা কিন্তু নেক্সট লাইনে চলে এলো। এবং একটা জিনিস আমরা লক্ষ্য করব, এখানে রাইট সাইডে যে আমাদের যেই বক্স যেটা আমাদের ইন্ডিকেট করে যে কিভাবে এটা অটো লেআউটটা অ্যালাইন আছে, সেটা কিন্তু এখানে ইন্ডিকেশন দিয়ে দিচ্ছে। আর this gap, এটা হচ্ছে horizontal gap between the item, মানে এই আইটেমের মধ্যে যে গ্যাপ আছে সেটা দিচ্ছে। আর এই গ্যাপটা হচ্ছে ভার্টিক্যাল গ্যাপ আইলে, which is basically this one. আমি এটাকেও কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট, আমি যদি এটা অটো বলি তাহলে একরকম হবে, আর আমি যদি এটাকে বলি না I need twenty four pixel, তাহলে কিন্তু এর মধ্যে টোয়েন্টি ফোর পিক্সেলের হবে। এবার একটা জিনিস তোমরা যদি খেয়াল করে দেখো যে আমি যদি এটাকে হান্ড্রেড পিক্সেল বলি, ওপরেরটা মানে ওপরের লাইনটা ওপরে চলে গেল, নিচের লাইনটা নিচের দিকে গেলো, মাঝখানে গ্যাপ তৈরি হলো, রাইট? তার মানে this is how it will adjust. আমি আবার এটাকে চেঞ্জ করে দিলাম, যেখানে অটো ছিল বা কিছু না ছিল সেভাবে রাখি। আমি এটাকে এইটাকে আমি ডিলিট করে দিলাম, কারণ আমার এটা কন্টেন্টের মধ্যে ছিল না। এখানে আমার র্যাপ করা আছে, আমি র্যাপটাকে আবার হরিজেন্টালের মধ্যে দিলাম। তাহলে now this part is clear K auto layout কীভাবে র্যাপ হচ্ছে এবং পরের লাইনে আসছে। তার মানে আমি I am able to create complex জিনিস, right? Now the second part, আমি এটাকে আর এটাকে মানে আইকনটাকে আর এই টেক্সটটাকে আমি সিলেক্ট করলাম। আমি এই টেক্সটটাকে না কোনো হাইট দেইনি, ঠিক আছে। নাও এটাকে সিলেক্ট করে প্রথমে আমি এর অ্যালাইনমেন্টটা ঠিক করে নিই। এবার আমি সেম পদ্ধতিতে শিফট এ প্রেস করব। শিফট এ প্রেস করলে এটা অটো লেআউটের মধ্যে এলো। এবং দেখো খুব ভালো করে যদি দেখো এখানে বলছে যে this auto layout is hugging each other, মানে এর লেফট এলিমেন্ট আর রাইট এলিমেন্ট দুটোই, মানে এর হাইট আর উইথ যেটা আছে এটা হাগ করে আছে, মানে এই কন্টেন্টের মধ্যে আছে, রাইট? মানে এর বাউন্ডিং বক্সটা কন্টেন্টের মধ্যেই আছে। এটা আমরা যতই কিছু ওপরে নিচে করি এটা বাউন্ডিং বক্সের মধ্যেই থাকবে। আমি এটা ফ্রেমটার নাম চেঞ্জ করে বলে দিলাম টোটাল লিভস, ওকে। এবার আমি কি করব যে এই পার্টিকুলার লেয়ারটা টোটাল লিভস আর ডেজটাকে আমি নেব, নিয়ে এটাকে আমি অটো লেআউটের মধ্যে আনবো। ফার্স্টে আমি এটাকে অ্যালাইন করে নিলাম, সেন্টার লাইন আছে। সেম পদ্ধতিতে আমি শিফট এ প্রেস করলাম, দেখো অটো লেআউট অ্যাডেড হয়ে গেল এখানে, ওকে। নাও এর মধ্যে গ্যাপ আছে টোয়েন্টি থ্রি, এটা মানে এখানে তোমরা যদি মাউস হভার করো তাহলে বুঝতে পারবে যে এখানে টোয়েন্টি থ্রি। এই মাউসটা দিয়ে আমি যদি মানে আপ ডাউন করি তাহলে কিন্তু আমি আমার এই গ্যাপটাকেও অ্যাডজাস্ট করতে পারি, রাইট? এবার কয়েকটা জিনিস আমি বলে রাখি যে যখন আমি এটাকে এই দুটো এলিমেন্টটাকে আমি যখন <clears throat> মানে অটো লেআউটে আনলাম তখন রাইট সাইডে বাই ডিফল্ট এটা সেন্টার অ্যালাইন হয়ে থাকলো, সেন্টার টপ অ্যালাইন, এটা this is center, you know center align and এটা বটম সেন্টার অ্যালাইন। এইবার এর মানেটা কি, ধরো আমি <clears throat> এই পার্টিকুলার ব্যাক এন্ড মানে ব্যাকের যে রেক্ট্যাঙ্গেলটা আছে এটাকে আমি সিক্সটিন পিক্সেল করে দিই, আর আমি এটাকে নিলাম, নিয়ে এটাকে আমি যদি এবার অটো লেআউটে দিই, দেখো when I selected everything চারিদিকে দেখো মিক্স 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 বলে আসছে এখানে, কারণ সবারই যে উইথ অ্যান্ড হাইটটা কিন্তু আলাদা। ওকে, তো আমি এবার এটাকে কি কী করব, অটো লেআউটের মধ্যে নিয়ে এলাম। যখন আমি এটা অটো লেআউটের মধ্যে আনলাম, now if you look at এই মাঝখানের কন্টেন্টটা কিন্তু সেন্টার হয়ে আছে। Suppose I want to increase this, এখন প্রশ্ন হতে পারে অটো লেআউট এটাও ইনক্রিজ করলে এটাও তো এখানে ইনক্রিজ হওয়া উচিত, কিন্তু না। কি হলো, এই ফার্স্ট লেভেলের যে অটো লেআউটটা ছিল তার যে কন্টেন্টটা হচ্ছে দেখো লেফট অ্যালাইন করা আছে, আমি এটাকে সেন্টার অ্যালাইন করি তো দেন এটা মাঝখানে চলে এলো। This is how I can align the content. এটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা যদি অ্যালাইন করতে চাই কন্টেন্টকে তাহলে এভাবে করবো। নাও প্রশ্ন হতে পারে যে আমি এই দুটো জায়গায় যে গ্যাপ আছে সিক্সটিন পিক্সেল সিক্সটিন পিক্সেল, এটাকে আমি ইনক্রিজ ডিক্রিজ করতে চাই একদিকে। তো একদিকে আমি যদি করতে চাই, এখানে অপশান আছে একটা, if you look at যে এটা হরিজেন্টাল প্যাডিং মানে বোথ সাইডে হবে, এটা হচ্ছে ভার্টিক্যাল প্যাডিং মানে এই টপ আর বটমে। আমি যদি ইন্ডিভিজুয়ালি এই এইগুলোকে চেঞ্জ করতে চাই পিক্সেল পারফেক্ট হিসাবে, তাহলে ডান দিকে একটা অপশান আছে দেখো ইন্ডিভিজুয়াল প্যাডিং, এখানে গেলে লেফট রাইট টপ বটম তার যে এরিয়াটা সেটা আমি এখান থেকে কন্ট্রোল করতে পারি। সাপোজ আমি ওপরেও দিলাম টোয়েন্টি পিক্সেলের গ্যাপ, এখানেও দিলাম টোয়েন্টি পিক্সেলের গ্যাপ, লেফট সাইডে দিলাম টোয়েন্টি পিক্সেলের গ্যাপ, আর এখানেও দিলাম আমি টোয়েন্টি পিক্সেলের গ্যাপ। তো এবার আমার এটা পারফেক্ট থাকলো। এবার এই টেনটা হচ্ছে এর মধ্যে যদি আমি আরেকটা বক্সকে নিয়ে আসি, সাপোজ আমি যদি এরকম আরেকটা বক্স নিয়ে আসি, এটাকে আমি যদি এই দুটোকে এখন আমি যদি গ্যাপ দিই, দেখো ten pixel this is like এর মধ্যে হরিজন্টাল গ্যাপের কথা বলবে, রাইট? বাট আমি এখন এটা করবো না। আগে আমি দেখাই যে এ এই পার্টিকুলার <clears throat> জিনিসটা মানে এই যে মাঝখানে কন্টেন্টটা এখন কি আছে দেখো, তোমরা যদি লক্ষ্য করে থাকো যে এখানে উইথটা যেটা বলা আছে it's horizontally resizing হবে which is hugging the content, আর এটা ভার্টিক্যালি রিসাইজিং হবে which is hugging the content. But আমি কি চাই যে আমি যদি এই পার্টিকুলার <clears throat> বক্সটাকে লেফট মানে টপ বটমে যদি ইনক্রিজ আর ডিক্রিজ করি, তাহলে এটাও সমানভাবে যেন ওপরের দিকে আর নিচের দিকে ইনক্রিজ আর ডিক্রিজ হোক, রাইট? তো সেটা করার জন্যে ফার্স্ট আমি কি করব, আমি এখান থেকে এটাকে চেঞ্জ করবো বলবো fill the container top and বটমে। আমি বললাম দ্য যে মুহূর্তে আমি ফিল the container বললাম, সেখানে দেখো বাই ডিফল্ট অ্যারো থ্রু দিয়ে ফিগমা দেখাচ্ছে যে কন্টেন্টটা কিন্তু ওপর নিচে ফিল হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, now it is fill the container. এবার দেখি ফিল the container বললে কি এটা এখানে কি ইনক্রিজ ডিক্রিজ হবে? না, হচ্ছে না, তার কারণ আছে। আমি আন্ডু করলাম। এবার করে এটাকে যখন সিলেক্ট করব, এখানে আমাকে এই যে টোয়েন্টি পিক্সেল গ্যাপ যেটা আছে না, এই this one is twenty pixel gap, তো আমাকে এটাকে বলতে হবে যে অটো। এই অটোতে আমি যখন নিয়ে আসব তখন আমি যদি এটাকে ইনক্রিজ ডিক্রিজ করি, মানে হাইটটা দেখো সিমিলারভাবে এর মাঝখানের যে মানে এই পার্টিকুলার কন্টেন্টের মাঝখানের যে গ্যাপটা সেটা কিন্তু অটোমেটিক্যালি নিচ্ছে, right? So this is how you can create Proper like top and lower লেভেলের alignment through this auto layout. এটা কিন্তু অনেক সময় আমাদের কনফিউশন হয়ে থাকে যে এটা আমি তো ইনক্রিজ করছি কিন্তু ওপরের দিকে ইনক্রিজ হচ্ছে না বা তলার দিকে এটা কিন্তু সেট হচ্ছে না। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখো, এখানে অ্যালাইনমেন্টে কী হলো, gap set to auto align center. এবার আমি যদি এটা অ্যালাইন লেফট করি তাহলে দেখো আমার মাঝখানে কন্টেন্টটা অ্যালাইন কিন্তু লেফট হয়ে গেল। আমি যদি রাইট করি তাহলে রাইট হয়ে যাবে। তাহলে আমার সেট করা আছে সেন্টারে এবং গ্যাপ করা আছে অটোতে। সিমিলারলি আমি এটাকে বলবো হচ্ছে ফিল কন্টেনার, রাইট? এবং <clears throat> আমি এর যে এখানেও এটা অটো করা আছে, I think I will not go this one, okay. Now আমার এখানে যেটা দরকার যে আমি এটাকে না ইনক্রিজ আর ডিক্রিজ যখন করব, দেখো এটা সেন্টার অ্যালাইন হয়ে আসছে, রাইট? আমি এখানে বলে দিলাম যে okay, let it be auto, right, even for other জিনিস অলসো। আর আর এইটার মধ্যে আমার যে ফিল the container আছে, কারণ এটাকে আমি যদি চেঞ্জ করি দেখো এখন কী হবে, if I change to hug the content, তারপরে আমি যদি এটাকে আবার ইনক্রিজ ডিক্রিজ করি তখন কিন্তু মানে কন্টেন্টটা কি হচ্ছে, ওই এরই এরই বাউন্ডিং বক্সটা কিন্তু তখন আর দুই সাইজের যে প্যাডিং, দুই সাইডে এই এই পার্টিকুলার প্যাডিং আর এই পার্টিকুলার প্যাডিং এটাই কিন্তু মেনটেন করে না, ও তখন কি করে প্যাডিংগুলোকে তখন ছোট করে দেয়, right? So that's how it is basically calling it as a hugging the content, মানে হাগ the content. আমি এখানে যদি ফিল কন্টেনার করে দিই, সে মুহূর্তে গিয়ে কিন্তু দুই সাইডের যে গ্যাপ আছে সেই গ্যাপটা কিন্তু তখন কী হবে, সেম থাকবে, বাট আমার এইটা কি হলো দেখো আপনা আপনি ইনক্রিজ হচ্ছে না। কোশ্চেন হতে পারে যে এটাও তো আমি তাহলে ইনক্রিজ করাবো, অফকোর্স আমরা করাতে পারি। এই পার্টিকুলার ফ্রেম যেটা আমাদের টোটাল লিভস আছে এটাকেও নিয়ে ইনস্টেড অফ হাগ আমাদের বলতে হয় ফিল the container, তখন এটা ফিল the container হলো। এই টেক্সটটা লেফটের সাইডে গেল, এটা যদি আমি সেন্টার করতে হয় আমি সেন্টার করব, যদি রাইট করতে হয় রাইট করব। কেন অনেক ক্ষেত্রে এটা দরকার হয়, সাপোজ এই ফ্রেমটাতে আমার যদি কোনো ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া থাকে, suppose I have a light background colour, তাহলে কি হবে আমার এই ব্যাকগ্রাউন্ড, আমি যদি এটাকে ফিল the container না করি, সাপোজ আমি যদি হাগ the content করি, দেখো এটা কিন্তু পুরোপুরি ফিল হবে না, এটা কিন্তু তখন মাঝখানেই থেকে যাবে। সেই জন্যে fill container is important if you are doing flexibility, মানে আমি যদি ইনক্রিজ ডিক্রিজ করার সময় আমি যদি এটাকে নিয়ে আসি, মানে আমি যদি লেফট আর রাইটের মধ্যে এটাকে অ্যালাইনমেন্ট সেম রাখতে চাই। সো এটা হচ্ছে very basic for understanding auto layout, okay? তার কারণ আমরা এই বেসিক জিনিসটা যদি না বুঝি আমরা কিন্তু কমপ্লেক্স জিনিস বানাতে পারবো না। আমি এখানে একটা ছোট্ট জিনিস দেখাই, ফর এক্সাম্পল আমি এটাকে ফিল the container করে দিলাম, এটাকে আমি লেফট রাইট, আমি এটা সেন্টার লাইনে করলাম। এটাকেও আমি কি করলাম যে ফিল the container করলাম, আর এটাকে আমি সেন্টার লাইন করে দিলাম, right? Now I will in, আমি ফার্স্টে এটাকে ডুপ্লিকেট করলাম, করে এটা এই ডুপ্লিকেট করার পরে কি আমি যদি এটাকে নেক্সট লাইন আনতে যাই, রাইট অ্যারো প্রেস করি তাহলে নেক্সটে চলে আসবে। এটাকে আমি যদি ডুপ্লিকেট বলে রাইট অ্যারো করলাম, নেক্সটে চলে এলো, রাইট? তো আমি দেখো নিউ কোনো কিছু না ক্রিয়েট করে অটো লেআউট একবার আমি যদি ঠিক করে সেট করে দিই তাহলে আপনা আপনি কিন্তু এটা আমার ইনক্রিজ হবে। আমি আর একটা মজার জিনিস দেখাই যে এখানে একটা ফিক্সড করা আছে, আমি বললাম হাগ the content. নাও আমি যদি এটাকে সাপোজ এটাকে আমি বাড়াতে যাচ্ছি, রাইট? এইটা বাড়ানোর সময় আমায় কী করতে হবে যে এই পার্টিকুলার যাতে ফিক্স আছে এটাকে আমায় বলতে হবে fill the container, not I think hug the content. And similarly এটাকেও আমাকে বলতে হবে হাগ the content. দেখো আপনা আপনি আমার সাইজটা কিন্তু বেড়ে গেল। তবে একটা জিনিস মাথার মধ্যে রাখবে, সামটাইমস অটো লেআউট কী করে, যদি আমি কোনো কিছু জিনিস চেঞ্জ করি ও কিন্তু ব্রেক করে দেয়। ওকে, এখন আমি যদি মাঝখানে এটাকে ডিলিট করে দিই তাহলে অটোমেটিক কিন্তু আমার সাইজটা ছোট হয়ে আসছে। আমি যদি এটাকে অ্যাড করি আমার এখানে অটোমেটিক কিন্তু সাইজটা বেড়ে যাচ্ছে। দেখো টপের সাইজটাও বাড়ছে এবং নিচের সাইজটাও যে মানে উইথটা যেটা সেটা কিন্তু আপনা আপনি হচ্ছে। So this is the beauty of auto layout. না এখানে যদি আমি এবার এটাকে যেমন আমি বলেছিলাম যে আমি র্যাপ করে দিই, suppose if I to wrap it and then আমি যদি এটাকে একটা ফিক্স উইথ দেই, সাপোজ আমি এইটাকে আমি যদি এখন ফিক্স উইথ দেই, কি করতে হবে যে তোমার এই ফ্রেমটাও আমাকে হাগ কন্টেন্ট করা আছে এটাকে আমি ফিল করতে হবে, অ্যান্ড then এটাকেও আমাকে কী করতে হবে, I have to do hug the content, and এখানে গিয়ে আমাকে বলতে হবে যে অটো, সো that আমি আপনা আপনি যখন না সরি এখান এইটা এই পার্টিকুলারটা hug the content, no not hug the content. দেখো এখানে এসেই একটুখানি কমপ্লেক্সিটি আসে and we need to make sure কে যাতে এই কমপ্লেক্সিটি এখান থেকে আমরা সেট করতে পারি। দেখো আপনা আপনি এখানে এলো, রাইট? এটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটা যেহেতু মানে অ্যালাইন প্রপার করা আছে, তো আমি এটাকে এখানে যদি লেফট অ্যালাইন বললাম তো ও লেফট অ্যালাইন থাকবে। এবার এটা যেহেতু আমার হাইটটা এর মধ্যে ফিক্সড করা আছে বোধহয়, ফিল ফিল করা আছে, তো আমি এটাকেও হাগ the content বলে দিলাম। তখন কি হবে, এটা আমার কিন্তু নিচের দিকে এখানে আসতে থাকবে এবং প্রপারলি যাবে। এবার এটাও আমাকে পরেরটা তো কী করতে হবে, ইনস্টেড অফ হাগ আমি বলবো fill the container, and then এটাকে আবার আমি যদি অ্যাডজাস্ট করে দেই, আমি বললাম যে okay fill the container, then তখন কিন্তু আবার অন্যভাবে এটা বিহেভ করা স্টার্ট করে দেবে। So this is how we can actually create a complex auto layout. আর একটা জিনিস আমি যেটা বারবার বলছি যে কোনো কিছু অটো লেআউট একটা সমস্যা কী হয় যে যদি আমি মাঝখানে কিছু বা নেস্টেড লেয়ারের মধ্যে আমি যদি কোনো কিছু আমি চেঞ্জ করে দিই তাহলে কী হবে, তার এফেক্ট কিন্তু তার ভেতরের যে নেস্টেড লেয়ার আছে তার মধ্যেও এটা পড়ে। This is a very very basic জিনিস, এটা আমরা যদি না ফলো করি বা এটা যদি না বুঝতে পারি তাহলে কী হবে, আমরা আইদার ফিগমা বল, ফ্রেমার বলো বা ক্রিয়েটিভ বলো বা ইভেন ওয়েবফ্লোর মধ্যে বলো, সেখানে গিয়েও আমাদের কিন্তু কনফিউশন তৈরি হতে পারে, কারণ এই পুরো auto layout is depend on the box model, আর সেটা আমরা এখানে ভিজুয়ালি কন্ট্রোল করছি। ক্রিয়েটির মধ্যেও ঠিক এইভাবেই এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। পরে একদিন ভিডিওতে আমি ক্রিয়েটিভ নিয়ে এটা নিয়ে আলোচনা করব। হোপফুলি আজকের ভিডিও থেকে তোমরা অটো লেআউটের ডিটেল ব্যাপারটা বুঝতে পেরেছো। আর যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে রিগার্ডিং অটো লেআউট, যদি কোনো ডাউটস থাকে, so please put it on the comment, কমেন্টে জানাও, আমি ডেফিনেটলি সেই ডাউটটাকে ক্লিয়ার করার চেষ্টা করব একটা নতুন ভিডিও দিয়ে। ওকে, আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে বা ইউজফুল মনে হয় তো ডেফিনেটলি লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা এরকম ভিডিও দেখতে চায়। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি ডেফিনেটলি সাবস্ক্রাইব করো। ওকে, আজকে ভিডিও এখানে শেষ, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, bye, take care.